আমি স্নেহাশীষ, আজকে রয়েছি আমরা এই লঙ্কা জমিতে। লঙ্কার যে মেন সমস্যা সেই কুটে, এই কুটে নিয়ে আমরা আলোচনা করব। তার সাথে সাথে ফুল ড্রপ বা ফলন কী করে পাবো সেই নিয়ে আমরা সার্বিক আলোচনা করব। তো আমরা এই যে এখন দেখছি লঙ্কা গাছ, এই লঙ্কা জমিতে প্রচুর পরিমাণে আমাদের কুটে রয়েছে। দেখুন এই যে কুটেটা রয়েছে উপর দিকে পাতা মোড়া রয়েছে থিপসের জন্য। এই থিপস যেটা আমরা বলছি, এই থিপসে কিন্তু রস খাওয়ার ফলে উপর দিকে আমাদের এই কুটে রয়েছে। এই কুটের জন্য আমরা এর জন্য ব্যবহার করতে পারবো এখন আধুনিক যুগের আধুনিক টেকনিক্যাল যে ফ্লুক্সামেটামাইড টেকনিক্যাল, এই গোদরেজ কোম্পানি নিয়ে এসেছে। এই গোদরেজ নিয়ে এসেছে গ্রাসিয়া নামে। এটা হচ্ছে প্রতি লিটার জলে 1 ml করে যদি দেওয়া হয়, মানে 16 লিটার জলে 16 ml যদি দেওয়া হয়, তাহলে কী হবে, এই থিপস এবং এর সাথে সাথে যে লেদা লাগে, সেই লেদার এগেনস্টেও দুর্দান্ত কাজ করবে এই গ্রাসিয়া। এবং এটা কীভাবে কাজ করবে, এটা হচ্ছে আমার ট্রান্সল্যামিনেশন অ্যাকশন রয়েছে, সেই জন্য সব জায়গায় ছড়িয়ে যাবে। তার সাথে সাথে এটা দেওয়ার পরে যদি বৃষ্টি মনে করুন 2 ঘন্টা পরেও বৃষ্টি হয়, এই বৃষ্টির জলে ধুয়ে যাবে না। সুতরাং এর মধ্যে রেন ফ্রাস্ট্রেশন রয়েছে। তার সাথে সাথে গাছ সবুজ সতেজ এবং গাছের ফাইটোটনিক এফেক্ট থাকার জন্য গাছ কিন্তু আমার সবুজ সতেজ দেখতে পাবো। এবং আজকের দিনে সবথেকে লেটেস্ট টেকনিক্যাল হচ্ছে এই ফ্লুক্সামেটামাইড 10%, যেটা গোদরেজ কোম্পানি গ্রাসিয়া নামে মার্কেটে নিয়ে এসেছে। এটা এই থিপসের জন্য যে ডগ কুটে হচ্ছে দুর্দান্ত কাজ করবে এই গ্রাসিয়া। আর একটা কুটে হয় যেটা আমরা জানি, যেটা নিচের দিকে পাতা যখন কুটে হয় তখন আমরা জানি যে মাকড়। আমরা অন্যান্য ফসলে যেমন লাল মাকড় দেখি, কিন্তু লঙ্কা বা করলার ক্ষেত্রে আমরা দেখি যে হলুদ মাকড়, ইয়েলো মাইট। এই ইয়েলো মাইটের জন্য গোদরেজ কোম্পানি আরেকটা ওষুধ নিয়ে এসেছে নিশান কেমিক্যালসের সহযোগিতায়। এটা নিশানের, এটা আমার হানাবি। এই হানাবি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে এটা হচ্ছে আপনার 15 লিটার জলে 20 গ্রাম, 20 গ্রাম যদি দেওয়া হয় তাহলে সমস্ত রকম মাকড়ের যে চারটে দশা, সেই চারটে দশাকেই কন্ট্রোল করবে এই হানাবি। এই হানাবিও আজ পর্যন্ত আমরা যে সমস্ত মাকড়ের ওষুধ ব্যবহার করতাম, যে মাইটের ওষুধ ব্যবহার করতাম, সেগুলো ছিল লিকুইড, কিন্তু গোদরেজ কোম্পানি নিশান কেমিক্যালসের সহযোগিতায় নিয়ে এসেছে আমাদের এই হানাবি পাউডার। এই পাইরিডিবান যে টেকনিক্যাল, এই টেকনিক্যাল মাকড়কে দুর্দান্তভাবে মারতে পারে এবং সমস্ত দশাকেই কন্ট্রোল করে। সুতরাং বুঝতেই পারছেন যে আমরা দুরকম যে কুটে, যে পাতার উল্টে যাচ্ছে, এক কুটে একটা উপর দিকে কুটাচ্ছে, একটা নিচের দিকে কুটাচ্ছে, দুই কুটেকেই কন্ট্রোল করতে পারবে এই গ্রাসিয়া এবং হানাবি। এই দুটোকেও একসঙ্গে দেওয়া যায়। বা আমার জমিতে যদি এখন যেমন আমরা এই জমিতে দেখলাম এখন থিপসের একটা বেশি রয়েছে, এই থিপসের জন্য আমরা এখন দিতে পারবো এই গ্রাসিয়া। কিন্তু পরবর্তীকালে আমরা যখন দেখি নিচের দিকে কুটে, সেই নিচের দিকে কুটের সঙ্গে আমরা গ্রাসিয়া হানাবি জুড়ি এইকে ব্যবহার করতে পারি, বা শুধুমাত্র মাকড়ের জন্য যদি দিই আমরা এই হানাবি দেবো। এর সাথে সাথে আমরা আরেকটা প্রোডাক্ট আলোচনা করব। এই যেমন এই জমিতে আমরা দেখছি গাছের সাইড ব্রাঞ্চ কম রয়েছে, গাছের সেভাবে শাখা পোশাখা আসেনি, গাছ কিন্তু লম্বা হয়ে বেরিয়ে যাচ্ছে। সেই জায়গায় এই যে টেরাসপ কমপ্লেক্স স্পেন থেকে নিয়ে আসা হয়েছে, এই টেরাসপ কমপ্লেক্স যদি দেওয়া হয় তাহলে কী হবে, গাছের সাইড ব্রাঞ্চ হবে, শাখা প্রশাখা প্রচুর পরিমাণে বাড়বে, সবুজ সতেজ হবে এবং গাছের যে বিভিন্ন ট্রেসজনিত কারণ থেকে গাছের যে প্রতিবন্ধকতা থাকে সেই প্রতিবন্ধকতা কাটিয়ে গাছ কিন্তু নিজস্ব গতিতে বাড়বে এবং সাইড ব্রাঞ্চ শাখা প্রশাখা প্রচুর পরিমাণে হবে, গাছ ক্লোরোফিল গঠনে সাহায্য করবে এবং বিভিন্ন ট্রেসজনিত কারণ থেকে মনে করুন প্রচণ্ড খরা বা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার থেকেও গাছকে নিজস্ব প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে গাছকে বুঝতে সাহায্য করবে। আর আমরা যেটা পাবো গাছের ফাইটোটনিক এফেক্ট এবং গাছকে ক্লোরোফিল গঠনের সাহায্যের মাধ্যমে গাছ সবুজ সতেজ হবে, সাইড ব্রাঞ্চ হবে এবং গাছ আমার টোটালটাই ভরে উঠবে। এই টেরাসপ কমপ্লেক্স প্রতি আমার 16 লিটার জলে 30 ml, মানে আমাদের প্রতি লিটার জলে 2 ml হিসেবে ব্যবহার করতে পারবো এই টেরাসপ কমপ্লেক্স। আর একটা জিনিস আমরা আলোচনা করব, আমরা এই যে ফুল ফল আসে, ফুল ফলের জন্য পরাগ সংযোগ ঘটানোর জন্য এই ডবল হোমোবেসোলাইট যে টেকনিক্যাল, এই ডবল যদি আমরা দিই প্রচুর পরিমাণে পরাগ সংযোগ হবে, প্রচুর ফুল ফল আসবে এবং তার সাথে সাথে যে ফলের সাইজ এক রাখবে, ইউনিক সাইজ করবে, ফলের ওজন বাড়বে। আমরা প্রতিটা জমিতে যদি আমরা 15 লিটার জলে 10 ml হিসেবে এবং এটাকে আমরা প্রতি মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর যদি ব্যবহার করি তাহলে আমরা ফলনে 30% থেকে 40% ফলন বৃদ্ধি পাবো এই ডবল। এবং ডবল অন্যান্য কীটনাশক যেমন আমরা যদি গ্রাসিয়া দিই সে তার সঙ্গে বা কোনো ফাঙ্গিসাইড দিচ্ছি তার সঙ্গেও মিশ্রণযোগ্য এই হচ্ছে ডবল। আমরা 15 লিটার জলে 10 ml দিয়ে যদি আমরা স্প্রে করি তাহলে প্রচুর পরিমাণে আমরা যেটাকে বলি ফুলের চাপ, ফুলের চাপ বাড়বে, পরাগ সংযোগ ঘটবে এবং আমার ফল ফুল থেকে ফলে রূপান্তরিত হবে আর ফলের সাইজ এক হবে, ইউনিক সাইজ হবে এবং আমার ফলের যে কালার সুন্দরভাবে আমার ফলের কালার হবে। সেক্ষেত্রে আমরা প্রতি 15 লিটারে 10 ml করে ডবল দেবো। আমরা আর একটা জিনিস বলবো, যেটা হচ্ছে লঙ্কার এর পরবর্তীকালে আসবে যে লঙ্কার ডালা পচা, এই যে লঙ্কার ডালা পচে, এই লঙ্কার ডালা পচা বা লঙ্কা পচা, এই যে ডাইব্যাক, তার জন্য আমরা ব্যবহার করব বিলিয়ার্ডস। এই বিলিয়ার্ডস হচ্ছে দুভাবেই কাজ করবে, ছত্রাকের দুটোই অন্তর্বাহী টেকনিক্যাল রয়েছে এবং এই বিলিয়ার্ডস দিলে লঙ্কার ডালা পচা, লঙ্কা পচা দুর্দান্তভাবে কন্ট্রোল করতে পারবে এবং তার সাথে সাথে আমি ফলনেও বৃদ্ধি পাবো। তো আমরা আজকে এই আলোচনা করলাম, পরবর্তীকালে আমরা আবার অন্যান্য ক্রপ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।